যারা ইতিমধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন তাদের মনে অনেকেই প্রশ্ন হতে পারে যে আসলে ভাইবা পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে বা কোন টাইপের প্রশ্ন মূলত ভাইবা বোর্ডে করে থাকে। তো সেক্ষেত্রে ভাইবা বোর্ডে র্যান্ডমলি প্রশ্ন করে, যে কোনো টাইপের প্রশ্নই করতে পারে, সব ধরনের প্রস্তুতি নিতে হবে। সেক্ষেত্রে প্রথমেই যে প্রশ্নটি করে থাকে, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ বা নিজের সম্পর্কে বলুন। প্রশ্নটা যদি ইংরেজিতে করে থাকে সেক্ষেত্রে চেষ্টা করবেন ইংরেজিতে তার অ্যান্সার দেওয়ার জন্য, আর অথবা বাংলায় বলে সেক্ষেত্রে বাংলায় অ্যান্সার করবেন, বলবেন আর কি। তো ইন্ট্রোডিউস ইয়োরসেলফে প্রথমত আপনার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আপনার নাম, কোথা থেকে এসেছেন এবং আপনার পড়াশোনা এসএসসি, এইচএসসি এবং অনার্স কোথা থেকে করেছেন সে সম্পর্কে বলবেন। এরপরে যে প্রশ্নগুলো মূলত হয়ে থাকে সেগুলো হলো, বাংলাদেশের বিমানে যাত্রা শুরু হয় কবে? একদম বেসিক প্রশ্ন, সো এটা আপনাকে জানতেই হবে। বর্তমানে বিমান বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে কি কি পদক্ষেপ করা যেতে গ্রহণ করা যেতে পারে সে সম্পর্কে প্রশ্ন করতে পারে। বিশ্বের কতগুলো দেশের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক ফ্লাইট বর্তমানে চালু রয়েছে? কেন আপনি বিমান বাংলাদেশে চাকরি করতে ইচ্ছুক? আপনি কেন ইচ্ছুক সে সম্পর্কে আপনার ইচ্ছাটা জাস্ট বলবেন যে আপনি কেন করতে চান। তো বিমান বাংলাদেশের লোগোর নাম কি এবং এই লোগো কে নকশা করেন সে প্রশ্নটা ধরতে পারে। বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দরের নাম কি? বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বিমানের ভূমিকা কেমন বলে আপনি মনে করেন? বর্তমান আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে বিমান কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে আপনি মনে করেন? তো সেক্ষেত্রে বিমান, বর্তমান বিমানের অবস্থা, যুদ্ধ পরবর্তী দেশে মানে বাংলাদেশে বিমানের অবস্থা কীরকম ছিল সে সম্পর্কে একটু বলতে পারেন। এবং যেহেতু বিমানের উপর অনেকটাই নির্ভরশীল, তো সেক্ষেত্রে এর ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে একটু বলবেন। দু একটি ইংরেজি অনুবাদ ধরতে পারে। তো ভাইবা বোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মানে আপনার বডি জেস্চার। তো সেক্ষেত্রে ভাইবা বোর্ডে সবসময় নর্মালি কথা বলার চেষ্টা করবেন, ঘাবড়ে যাবেন না। যে টাইপের প্রশ্ন করবে সে ততটুকু অ্যান্সার করলেই এনাফ। সবার জন্য শুভকামনা।